প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতদিন আমরা বিন্যাসের অঙ্ক করেছি। তো বন্ধুরা, আজকে থেকে আমরা সমাবেশের অঙ্ক করব। তো সমাবেশ বা কম্বিনেশন শব্দের অর্থ হচ্ছে সিলেকশন, বাছাই করা। তো বন্ধুরা, আমরা যদি অঙ্কের ভিতরে দল গঠন, কোলাকুলি, হ্যান্ডশেক এ ধরনের শব্দ দেখি, তাহলে আমরা মনে করব সেটি সমাবেশের অঙ্ক। তো বন্ধুরা, আজকে আমরা সমাবেশের বেসিক আলোচনা করব। তো আমরা সবাই জানি সমাবেশের সূত্র হচ্ছে NCR equal n factorial by r factorial into n minus r factorial। তো বন্ধুরা, আমরা যদি একটি অঙ্ক করি 8C3, তো দেখো যেহেতু n বরাবর 8 আছে তাহলে n এর মান 8, আর r বরাবর 3 আছে তাহলে r এর মান 3। তো বন্ধুরা, এখানে যদি p থাকতো তাহলে আমরা কি করতাম? দেখো যেহেতু এখানে 3 আছে তাহলে আমরা তিনটা সংখ্যা নিতাম, 8 গুণ 7 গুণ 6, এবং এটাকে গুণ করে দিতাম, তাহলে আমাদের 8P3-র মান বের হয়ে যেত। কিন্তু যেহেতু এখানে সি আছে বা এটা কম্বিনেশনের অঙ্ক, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই নিচে এই 3 ফ্যাক্টোরিয়ালের মান কত, দেখো 3 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 3 গুণ 2 অর্থাৎ 6, এই নিচে 6 লিখবো। দেখো 6 আর 6 বাদ, তাহলে হয় 7 8 56, তাহলে এটার অ্যান্সার 7 8 56। আরেকটি অঙ্ক যদি আমরা প্র্যাকটিস করি, তো দেখো 10 C2, যেহেতু 2 আছে তাহলে 10 গুণ 9, দুইটি সংখ্যা নিব। তারপর যে আর 2 ফ্যাক্টোরিয়াল মান কত, 2 ফ্যাক্টোরিয়াল মান 2, দেখো এটা যদি কাটি 5, 5 নং 45। তো বন্ধুরা, আমরা সূত্র বসিয়ে অঙ্ক করতে পারি এই অঙ্কটা, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় লাগবে।